कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, तन बदन सब गुल गया है शिकले सूरत क्या हुई, तन बदन सब गुल गया है शिकले सूरत क्या हुई। কোথায় গেল সেই সুন্দরী নারী, কোথায় গেল রানী শাহজাদিরা, যাদের সুন্দরের জন্য সমাজ পাগল ছিল, যাদের সুন্দরের জন্য যুব সমাজ পাগল ছিল, যাদের অহংকারে সমাজে সাজসজ্জা করে ঘুরত, ওই রানীরা, ওই শাহজাদিরা আজকে কোথায়? দেখো মাটির সাথে তাদের চামড়া, রক্ত, মাংসগুলা মাটির সাথে মিশে গেছে, হাড়গুলা মাটির সাথে মিশে গেছে। এই কারণে দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া ক্ষণস্থায়ী। এই কথা চিন্তাজনক কবরস্থানের পাশে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করো, বা দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কেউ কাউকে থাকতে দেয় নাই, দুনিয়া আমাকেও থাকতে দিবে না। দুনিয়ার পরিচয় হলো এটাই, একদিন দুনিয়া আমাকে লাথি মেরে দুনিয়া থেকে তাড়াই দিবে। এটাই দুনিয়ার পরিচয়। দুনিয়া কাউকে থাকতে দেয় নাই, দুনিয়া আমাকেও থাকতে দিব না। 100 বছর আগে কেউ ছিল না, 100 বছর পরে এই সমাজে আমরা কেউ থাকবো না। সাথী হবে একমাত্র আমল। আমার সাথে নেক আমল ছাড়া এই বাড়ি, এই গাড়ি, এই সমাজ, এই পরিবার, জমি, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই আমার সঙ্গী হবে না। কি বলেন ঠিক কিনা? তাইলে নেক কাজ করবে, এটা আশ্চর্য মনে হয়েছে। অথচ আজান হওয়ার পরে আল্লাহর বান্দারা চায়ের দোকানে বসা আছে, মেলায় বসা আছে, গুনার কাহেজে লিপ্ত আছে, এটাকে আশ্চর্য মনে হয় নাই। এই যুবক মসজিদে রওনা হয়েছে, তার কাছে আশ্চর্য মনে হয়েছে। কি বলেন ঠিক কিনা? কি বলেন ঠিক কিনা? এমন এক সময় আমরা পার করছি। আল্লাহ আল্লাহ। আসলে আসলে বর্তমান সময়ে দেখা যায় মসজিদের দিকে তাকাইলে যেই পরিমাণ মুসল্লি মসজিদে আসে, মহল্লায় কি এই পরিমাণ মুসল্লি আছে?
মুসল্লি আছে?
অথচ দাবি করার সময় কি মুসলমান দাবি করে না?
মুসলমান দাবি করে না।
এমন একটা সময় ছিল সাহাবাদের যুগে, তাবেঈনদের যুগে, যে কোনো মুসলমান
সাহাবাদের যুগে, মুসলমান
মসজিদে নামাজ পড়বে না, সে মুসলমান মসজিদে যাবে না, এটা কল্পনায় আসে নাই।
সে মুসলমান কল্পনায় কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না? আর এখন আজান হওয়ার পরে কোনো অনুভূতি নাই যে আমাকে মসজিদে যাইতে হবে। কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না?
এর কারণ হলো দুনিয়া আমাদেরকে এমন ভাবে ধরছে, দুনিয়ার ভালোবাসা, জমির ভালোবাসা, ব্যবসার মহাব্বত, পরিবারের মহাব্বত, বন্ধু বান্ধবের আড্ডা ভালোবাসার মহাব্বত আমাদেরকে এমনভাবে জড়ায় ধরছে, মসজিদ থেকে আজান আসার পরেও অনুভূতি হয় না, আল্লাহর ভয় আসে না, আখিরাতের চিন্তা আসে না যে আমাকে মসজিদে যাইতে হবে।
দুনিয়ার ভালোবাসা, জমির ভালোবাসা, ব্যবসার মহাব্বত, পরিবারের মহাব্বত, আড্ডা ভালোবাসার মহাব্বত আমাদেরকে এমন ভাবে জড়ায় ধরছে, আজান আসার পরেও অনুমতি হয় না, আল্লাহর ভয় আসে না, আখিরাতের চিন্তা আসে না যে আমাকে মসজিদে যাইতে হবে।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
দুনিয়াটাই যেন আসল মাকসাদ হয়ে গেছে, দুনিয়াটাই যেন তার কাছে আপন হয়ে গেছে।
দুনিয়াটাই যেন আসল মাকসাদ হয়ে গেছে, দুনিয়াটাই যেন তার কাছে আপন হয়ে গেছে।
এই যে আমরা কবরস্থানে যাই লাশ দাফন করার জন্য, ওই সময় গিয়েও দেখা যায় কিছু আল্লাহর বান্দা ওই গাছের নিচে কয়েকজন একসাথে বৈশা ওইখানেও গল্প গুজব করে আছে কিনা বলেন।
এই যে আমরা কবরস্থানে যাই লাশ দাফন করার জন্য, ওই সময় গিয়েও দেখা যায় কিছু আল্লাহর বান্দা ওই গাছের নিচে কয়েকজন একসাথে বসে ওইখানে গল্প গুজব করে আছে কিনা বলেন,
অথচ লাশ দাফন করতে গিয়েছে,
লাশ দাফন করতে গিয়েছে,
ওই সময় অনুভূতি জাগে না কেন আসলাম, একদিন তো আমাকেও এইভাবে লাশ হয়ে আসতে হবে।
সময় অনুভূতি জাগে না কেন আসলাম, একদিন আমাকে এইভাবে লাশ হয়ে আসতে হবে।
এই অনুভূতি জাগ্রত হয় না, কি বলেন ঠিক কিনা?
এই অনুভূতি জাগ্রত হয় না, কি বলেন ঠিক কিনা?
অথচ ভাবার দরকার ছিল কি, চিন্তা ভাবনার কি দরকার ছিল?
অথচ ভাবার দরকার ছিল কি, চিন্তা ভাবনার কি দরকার ছিল?
হায়, যেই গোরস্থানে আমি আসলাম, এই কবরস্থানে কত আপন মানুষ এখানে ঘুমায় আছে, আমার দাদা এখানে শুয়ে আছে, আমার কত আপনজন এখানে ঘুমায় আছে।
হয় যে কবরস্থানে আমি আসলাম, এই কবরস্থানে কত আপন মানুষ এখানে ঘুমায় আছে, আমার দাদা এখানে শুয়ে আছে, আমার কত আপনজন এখানে ঘুমায় আছে।
চিন্তা করার দরকার ছিল এই সমাজের, এই গ্রামেরই কত মানুষ যাদের আওয়াজে সমাজ কাঁপত, যাদের কথায় সমাজ কাঁপত, যাদের সামনে মানুষ নত হয়ে দাঁড়ায় থাকতো, কত নৌজোয়ান, কত যুবক, কত সুন্দরী নারী যার পিছনে সমাজ করত।
চিন্তা করার দরকার ছিল এই সমাজের, এই গ্রামেরই যাদের আওয়াজে সমাজ কাঁপত, যাদের কথায় সমাজ কাঁপত, যাদের সামনে মানুষ নত হয়ে দাঁড়ায় থাকতো, কত নৌজোয়ান, কত যুবক, কত সুন্দরী নারী যার পিছনে সমাজ করত।
আজ নারী অহংকারী লোকগুলোও, সেই সমাজের দাম্পিক লোকগুলোও আজ মাটির নিচে চাপা পড়ে আছে।
আজ নারী অহংকারী লোকগুলোও, সেই সমাজের দাম্ভিক লোকগুলোও আজ মাটির নিচে চাপা পড়ে আছে।
হায় হায়, না জানি কবে আমাকেও এইভাবে মাটির নিচে চাপা পড়তে হয়।
হায় হায়, কবে আমাকেও এইভাবে হয়, কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? কবি এই কারণেই বলেন, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, आ खजीना बाला खाना शान शौकत क्या हुई, आ खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, तन बदन सब गुल गया है शिकले सूरत क्या हुई, तन बदन सब गुल गया है शिकले सूरत क्या हुई।
কবি এই কারণেই বলেন,
কই বলেন, কত রাজা বাদশাহ যাদের সামনে প্রজা মাথা নত হইয়া বসে থাকতো, শত শত সৈন্য সামগ্রী নিয়ে কত রাজা বাহাদুরের সাথে চলতো।
শত শত সৈন্য রাজা বাহাদুরের সাথে চলতো।
সমাজে কত দাম্ভিক অহংকার করনেওয়ালা, যারা সিনা টান করে সমাজে ঘুরত, যাদের কথায় সমাজ আঙ্গুলের ইশারায় সমাজ নড়ত, আজকে সেই বাহাদুররা কোথায়?
সমাজে কত দাম্ভিক অহংকার করনেওয়ালা, যারা সিনা টান করে সমাজে ঘুরত, যাদের কথায় সমাজ আঙ্গুলের ইশারায় সমাজ নড়ত, আজকে সেই বাহাদুররা কোথায়?
আজকে সেই রাজা বাদশারা কোথায়?
আজকে সেই রাজা বাদশারা কোথায়?
তাদের অট্টালিকা কোথায়?
তাদের অট্টালিকা কোথায়?
তাদের সম্পদ কোথায়?
তাদের সম্পদ কোথায়?
আজ এগুলা কোথায় আছে বলো না তোমরা।
এগুলা কোথায় আছে?
কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, तन बदन सब गुल गया है शिकले सूरत क्या हुई, तन बदन सब गुल गया है শিকলে सूरत क्या हुई। কোথায় গেল সেই সুন্দরী নারী? কোথায় গেল রানী শাহজাদিরা, যাদের সুন্দরের জন্য সমাজ পাগল ছিল, যাদের সুন্দরের জন্য যুব সমাজ পাগল ছিল, যাদের অহংকারে সমাজে সাজসজ্জা করে ঘুরত, ওই রানীরা, ওই শাহজাদিরা আজকে কোথায়? দেখো মাটির সাথে তাদের চামড়া, রক্ত, মাংসগুলা মাটির সাথে মিশে গেছে, হাড়গুলা মাটির সাথে মিশে গেছে। এই কারণে দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া ক্ষণস্থায়ী। এই কথা চিন্তা যেন কবরস্থানের পাশে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করবা, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কেউ কাউকে থাকতে দেয় নাই, দুনিয়া আমাকেও থাকতে দিবে না। দুনিয়ার পরিচয় হলো এটাই, একদিন দুনিয়া আমাকে লাথি মেরে দুনিয়া থেকে তাড়াই দিবে। এটাই দুনিয়ার পরিচয়। দুনিয়ার পরিচয়। দুনিয়া কাউকে থাকতে দেয় নাই, দুনিয়া আমাকেও থাকতে দিব না। 100 বছর আগে কেউ ছিল না, 100 বছর পরে এই সমাজে আমরা কেউ থাকবো না। সাথী হবে একমাত্র আমল। আমার সাথে নেক আমল ছাড়া এই বাড়ি, এই গাড়ি, এই সমাজ, এই পরিবার, জমি, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই আমার সঙ্গী হবে না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন। আল্লাহ রসুল বলেন, মানুষ মারা যাওয়ার পরে তিনটা জিনিস তার সাথে চলতে থাকে, তিনটা জিনিস চলতে থাকে। ফায়ারজিউ ইসনান, দুইটা বিষয়, দুইটা জিনিস তার থেকে ফিরে চলে আসে। ফায়াবকা মাআহু ওয়াহিদ, একটা জিনিস তার সাথে রয়ে যায়। দুইটা জিনিস যেটা ফিরে আসে, ইয়ারজিউ মালুহু ওয়া আহলুহু, মাল এবং পরিবার পরিজন ফিরে আসে, তার সাথে থাকে না। যেটা থাকে সেটা হলো ফায়াবকা আমালুহু, একমাত্র নেক আমলটাই তার সাথে রয়ে যায়।
জানাজার খাট নিয়ে পরিবারের মানুষগুলা যায়, মাইয়িত মনে করে হয়তো আমার সাথে মানুষগুলা মনে হয় থাকবে। না না দোস্ত না, 3.5 হাত মাটির নিচে তোমাকে রাইখা মাটি দিয়া আপন মানুষগুলা কেউ তোমার সাথে থাকবে না। জানাজার খাট যে কিছু মাল সামানা যায় এগুলো ফিরে আসবে, তোমার সাথে একমাত্র থাকবে যেটা হলো নেক আমল, এটাই তোমার সঙ্গী হবে, আমলে সলেহ তোমার সঙ্গী হবে, এর বাহিরে কোনো কিছুই তোমার সাথে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার পরিচয় তুলে ধরেছেন। ও আমার বান্দারা, দুনিয়ার মধ্যে দিল লাগাও, দুনিয়ার মধ্যে মন লাগাও। দুনিয়ার কারণে তুমি মালিক রে বইলা গেলা, দুনিয়ার কারণে আখিরাতকে বইলা গেলা। জানোনি দুনিয়া কি, দুনিয়ার পরিচয় কি তুমি জানোনি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে দুনিয়ার পরিচয় তুলতেছেন, ইলামু আন্নামা হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জানো জানো দুনিয়া কি? দুনিয়া হলো, এটা হলো একমাত্র খেলা ক্রীড়ার কৌতুকের ঘর ছাড়া কিছুই নাই। কি বলেন ঠিক কিনা? অজিনাতুন, কয়েকদিনের সাজসজ্জা ছাড়া কিছুই না। ওয়া তাফাখুরু বাইনাকুম, একে অপরের অহমিকা ছাড়া আর কিছুই না। ওয়া তাকাসুরু ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়া হলো কয়েকদিনের জিন্দেগি, এটা হলো সন্তান সম্পদের প্রাচুর্য ছাড়া আর কিছুই নয়। ও বান্দা, এমন যেন না হয় ক্ষণস্থায়ী জীবনের পিছনে পড়ে চিরস্থায়ী জীবনকে তুমি ভুলে যাও। না রে বান্দা না, এটার নাম সফল নয়। সফল হলো যেই বান্দা আমি মালিককে খুশি কইরা সকল গুনাহ থেকে পরহাস করে জান্নাত কামায়া যে নাকি দুনিয়া থেকে আসতে পারে, সে হলো প্রকৃতপক্ষে সফল। কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার সার্টিফিকেট দিচ্ছেন। খুতবাতে যে আয়াতগুলো আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার সনদ দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফল হলো সে যে নাকি নিজেকে পবিত্র রাখতে পেরেছে, নিজের অঙ্গ প্রত্যঙ্গকে সকল গুনাহ থেকে পবিত্র রাখতে পেরেছে, আল্লাহ বলেন সে হলো সফল।
নিজের অঙ্গ প্রত্যঙ্গকে সকল গুনাহ থেকে পবিত্র রাখতে পেরেছে। আল্লাহ বলেন,
যে নাকি নিজের কলবকে আত্মশুদ্ধি করতে পেরেছে, যে নিজের জবানকে গুনাহ থেকে পাক রাখতে পেরেছে, যে নিজেকে শিরিক থেকে পাক রাখতে পেরেছে, সকল আল্লাহ পাকের নিষিদ্ধ বস্তু থেকে পাক রাখতে পেরেছে, আল্লাহ বলেন সে হলো সফল।
যে নাকি নিজের কলবকে আত্মশুদ্ধি করতে পেরেছে, যে নিজের জবানকে গুনাহ থেকে পাক রাখতে পেরেছে, যে নিজেকে শিরিক থেকে পাক রাখতে পেরেছে, সকল আল্লাহ পাকের বস্তু থেকে পাক রাখতে পেরেছে। আল্লাহ বলেন,
এ হলো সফল। বাড়ি করনে ওয়ালা সফল না, গাড়ি করনে ওয়ালা সফল না, জমি করনে ওয়ালা সফল না, কয়েকটা ছেলে বিদেশ থাকনে ওয়ালা সফল না।
বাড়ি করনে ওয়ালা গাড়ি করনে ওয়ালা না, জমি করনে ওয়ালা না, কয়েকটা
আল্লাহ বলে বান্দা, যে নাকি নিজেকে গুনাহ থেকে পাক রাখতে পারছে আমি মাওলা পাকের ভয় নিয়ে, সে হলো সফল।
আল্লাহ যে নাকি নিজেকে গুনাহ থেকে পাক মাওলা পাকের ভয় নিয়ে সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
আলামিন
আল্লাহ বলেন সফল হলো সে যে মালিককে স্মরণ করে, মালিকের স্মরণ করে এবং সাথে নামাজও পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সফল। তাফসীর কিতাবের মধ্যে আসছে মাওলা পাকের জিকিরের দ্বারা আল্লাহ পাক যে প্রথমে পবিত্রতার কথা বলেছেন, আত্মার পবিত্র, অঙ্গ প্রত্যঙ্গের পবিত্র।
কিতাবের মধ্যে আসছে মাওলা পাকের জিকিরের দ্বারা আল্লাহ পাক যে প্রথমে পবিত্রতার কথা বলেছেন, অঙ্গ
তাফসীর কিতাবের মধ্যে আসছে জিকিরের দ্বারা আত্মা পরিষ্কার হয়, আর নামাজের দ্বারা সকল গুনাহ থেকে, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবেন।
কিতাবের মধ্যে আসছে জিকিরের দ্বারা নামাজের দ্বারা সকল গুনাহ থেকে, গুনাহ থেকে আল্লাহ সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু বান্দা আফসোস, তোমরা এই সমস্ত ইবাদতে না থাইকা দুনিয়াকে প্রাধান্য দাও, প্রাধান্য দাও। এই কারণে দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে বলতেছেন ইন্না হাদা লাফিস সুহুফিল উলা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে কলব সাফের কথা বললাম, অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বিরত করার জন্য বললাম, আমি মাওলা পাকের জিকিরের জন্য বললাম, নামাজের জন্য বললাম।
সাফের কথা গুনাহ থেকে বিরত করার জন্য আমি মাওলা পাকের জিকিরের জন্য নামাজের জন্য আমি এটা এইভাবে এই কোরআনের বলি নাই,
আমি শুধু এটা এইভাবেই শুধু আমি এই কোরআনের মধ্যেই তোমাদের জন্যই শুধু বলি নাই, পূর্ববর্তী যত নবী আসছে, আসমানি কিতাব আসছে, সকল কিতাবের মধ্যেই আত্মশুদ্ধির কথা আমি আল্লাহ বলেছি, গুনাহ থেকে পাক সাফের কথা বলেছি, নামাজের কথা বলেছি, জিকিরের কথা বলেছি, শুধু তোমাদের জন্যই বলি নাই।
কিতাব আসছে, সকল কিতাবের মধ্যে আত্মশুদ্ধির কথা আমি আল্লাহ গুনাহ থেকে পাক নামাজের কথা বলেছি, জিকিরের তোমাদের জন্যই বলি নাই,
খাস করে দুইটা সহিফার কথা আল্লাহ বলেছেন, সহফি ইব্রাহিম ও মূসা।
কথা আল্লাহ বলেছেন,
ইব্রাহিমের সহিফায় আমি দিয়েছি, মূসা আলাইহিস সালামের সহিফায়ও দিয়েছি।
মুসা আলাইহিস সালামের সহিফা এই কথা আল্লাহ এই কারণেই বললেন, কাজ যদি করছে, আগেও করছে, সেই কাজকে হালকা মনে হয়, বলেন ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণেই বলছেন যেন চাপাই দেয় নাই, সকল
এই কথা আল্লাহ কেন বললেন? এই কারণেই বললেন, কোনো কাজ যদি অন্য জনেও করছে, আগেও করছে, এই কথা বললে সেই কাজকে হালকা মনে হয়, কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ববর্তীর কথা বলে এই কারণেই বলছেন যেন এটা তোমাদেরকে চাপাই দেই নাই, সকল উম্মতের জন্যই ছিল বান্দা। এই কারণে আত্মশুদ্ধি করবা, অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বিরত রাখবা, নামাজ পড়বা, জিকির করবা।
এই কারণে বিরত রাখবা, নামাজ পড়বা, জিকির এই আমলগুলো
যদি এই আমলগুলা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার সার্টিফিকেট দিয়েছে।
আলামিন সফলতার।